আচ্ছা, অনুষ্ঠান বাড়ির ওই এঁচোড় চিংড়িটা দারুণ খেতে হয়েছিল তো, আর একবার ওরকম রান্না হলে কেমন হতো। কিন্তু অনুষ্ঠান বাড়ি কি বারবার পরে বলুন বন্ধুরা? সেই জন্য এইভাবে একবার সিক্রেট মশলা দিয়ে বানিয়ে নিন এঁচোড় চিংড়ি, অনুষ্ঠান বাড়ির স্বাদের মতোই পুরো হবে। তো আমি কিভাবে রান্নাটা করছি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এঁচোড় চিংড়ি যেহেতু করব, সর্বহাটের কাঁটালে করা চিংড়ি মাছ সেটা তো লাগবেই। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা সব সবজির মধ্যে দিলেই খেতে খারাপ লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। আর আপনাদেরও কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো দেখুন চিংড়ি মাছগুলো আমি কিন্তু বেছে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন আর হলুদটা আমি চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে দিলাম। আর নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি তো বলা হয়ে গেছে প্রথমেই। আর এখানে এঁচোড় চিংড়ি যেহেতু হবে, এঁচোড়ও তো লাগবেই। আর দেখুন এঁচোড়গুলো কিন্তু আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের কিন্তু আমাদের গাছের এঁচোড় নয়, এটা কিন্তু বাজারের কেনা এঁচোড়, তাই আর খোলাটা ছাড়ানো আমি দেখাতে পারিনি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো এবারে আর কি করতে হবে, লাল করে ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছটা দিয়ে এবার ভেজে নেওয়ার পালা। তবে চিংড়ি মাছটা খুব বেশি ভাজলে হবে না, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে আর চিংড়ি মাছের মধ্যে মশলাটাও ঢুকবে না, তাহলে খেতে বেশি স্বাদ হবে না। একটু ভাজা করেই নামিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময়ও লাগে না। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। তো আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর আমার তো যে কোনো তরকারিতে আলু না হলে একদম ভালো লাগে না, তাই আমি আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পরে লাল করে একটু ভেজে আমি তুলে নিলাম। তো আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো। তো আলু ভাজাটাও তুলে নিলাম। তারপরে আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এবার লাল করে ভেজে নেওয়ার পালা। তো বন্ধুরা, পেঁয়াজটা ঝিরিঝিরি করে কাটা ছিল, তাই সহজেই কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুনগুলো। আমি কিন্তু তরকারিটার মধ্যে আদা ব্যবহার করব না, আদাটা দিলে একটু তরকারিটা তেতো তেতো ভাব হয়ে যাবে, তো সেই জন্য আমি কিন্তু আদাটা স্কিপ করে গেছি। আপনারা চাইলে আদাটা দিতে পারেন। তো আমি এদিকে থেতো করা রসুনটা দিয়ে একটু ভাজা করে নেওয়ার পরেই সাথে দিয়ে দিলাম আমি এখানে টমেটো কুচি, আর বেশ লাল টুকটুকে টমেটো, যাতে রঙটাও বেশ সুন্দর হয়। তো দেখুন এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে পেঁয়াজটা অনেক বেশি ভাজা হয়ে গেছিলো বলে সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা একদম পুড়ে না যায়। আর দেখুন তারপরে আমি দিয়ে দিলাম একে একে তরকারি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সাথে দিয়েছি ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি চাইছি তরকারিটা যেন একটু সুন্দর হয়, একদম যেন অনুষ্ঠান বাড়ির মতো। তো তারপরে আমি এইদিকে কি করলাম, মশলাটা মিডিয়াম আঁচে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে জল ছেড়ে দিয়েছে। এবারে আমি কি করলাম, অল্প একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে মশলাটা কষতে দিলাম। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়, এঁচোড়টা কিন্তু আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেই সেদ্ধ করা এঁচোড়টাই আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আর এঁচোড়টা সেদ্ধ করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে অল্প একটু নুন দিয়ে দিতে আর হলুদ গুঁড়ো, না হলে এঁচোড়টা তরকারির মধ্যে একদম বেস্বাদে লাগবে, এঁচোড়ের মধ্যে নুনই ঢুকবে না আর খেতেও কিন্তু টেস্ট হবে না। আর দেখুন সমস্ত উপকরণ একসাথে দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার সমস্ত উপকরণ একসাথে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এই সময় কিন্তু আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবেন, নাহলে কড়ার তলাতে ধরে যাবে আর তরকারিটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আর দেখুন মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে আমি কিন্তু দিয়ে দিচ্ছি পুরো জলটা। এবার জলটা একটু বেশি দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হবে। আর আপনারাও তরকারিটা একটু যদি মাখা মাখা করতে চান তাহলে একটু জলটা পরিমাণ মতো দিয়ে দেবেন, যেভাবে আমি দিয়েছি এভাবে দিলেই তরকারিটা মাখা মাখাও হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর এবারে কি তরকারিটা দেখুন বন্ধুরা ফুটে উঠেছে, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু বাকি ছিল, তো সেই জন্য আলুটা আরও একটু সেদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়টাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মিট মশলা, আর এটাই হচ্ছে সিক্রেট মশলা যাতে পুরো মাংসর মতো খেতে লাগে। তো এবারে তরকারিটা ফুটিয়েই নামিয়ে নেওয়ার পালা। আর দেখুন দেখতেই কত সুন্দর হয়েছে। হ্যাঁ মানছি কালারটা একটু কেমন হয়েছে, যেহেতু আমি লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি আর আমরা তো একটু ঝাল কম খাই, আর তোমাদের যদি পছন্দ হয় তাহলে ঝালটা একটু বেশি পরিমাণে দেবে, তাহলেই কালারটা আরও সুন্দর হবে। আর কত সহজেই হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি রেসিপিটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন।